সবাইকে সুস্বাগতম। গদ্যাংশ থেকে আজকে আলোচনার বিষয় প্রভাত কুমার মুখোপাধ্যায়ের মাস্টার মহাশয় গল্পটি। আজকে আমাদের ক্লাস সংখ্যা সতেরো। মাস্টার মশাই গল্পটিকে আমরা দুটি পর্বে বিভক্ত হয়ে পড়ব। প্রথম পর্বে লেখক পরিচিতি, তার জীবনী এবং মূল পাঠের কিছু অংশ আলোচনা করব। মাস্টার মহাশয় প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের এটি একটি মজাদার গল্প। তিনি মজাদার গল্প লিখতেই বেশ দক্ষ। মাস্টার মহাশয় গল্পটিও এই মজাদার গল্প হিসেবে অনবদ্য। এর কৌতুক রস রামগরুড়ের ছানাকেও হাসাতে ব্যর্থ। অর্থাৎ রামগরুড়ের ছানা সুকুমার রায়ের লেখা একটি সুকুমার রায়ের লেখা একটি কবিতা বা ছড়া। সুকুমার রায়ের লেখা একটি ছড়া বা কবিতা। ছাত্রছাত্রীদের মধ্যে সূক্ষ্ম কৌতুক রস সঞ্চারই এই গল্পটির একমাত্র উদ্দেশ্য। কৌতুক রস সঞ্চার করাই এই গল্পটির একটি মূল উদ্দেশ্য, এটা মনে রাখতে হবে। প্রশ্ন আসতেও পারে যে মাস্টার মশাই প্রভাত কুমার মুখোপাধ্যায়ের মাস্টার মহাশয় গল্পটির উদ্দেশ্য কি? একমাত্র উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের মধ্যে সূক্ষ্ম কৌতুক রস সঞ্চার করা। জীবনী বা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখক পরিচিতি। প্রভাত কুমার মুখোপাধ্যায় তিন দুই আঠারোশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেন এবং পাঁচ চার উনিশশো বত্রিশ সালে তিনি মারা যান। আদিনিবাস গুড়াপ, হুগলি জেলায়। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে জামালপুর হাই স্কুল থেকে এন্ট্রান্স এবং আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে পাটনা কলেজ থেকে বিএ পাশ করেন। উনিশশো এক খ্রিস্টাব্দে তিনি বিলাত যান। উনিশশো তিন সালে ব্যারিস্টার হয়ে দেশে ফিরে আসেন। আট বছর গয়ায় আইন ব্যবসা করেছিলেন। উনিশশো ষোলো সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন কলেজের অধ্যাপক হিসাবে নিযুক্তি লাভ করেন। ছাত্রাবস্থায় ভারতী পত্রিকার মাধ্যমে কবিতা রচনা দিয়ে সাহিত্য জীবন প্রবেশ করেন। বেশ একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে, ভারতী পত্রিকার মাধ্যমে তিনি সাহিত্য জীবনে প্রবেশ করেন। গদ্য রচনায় হাত দেন। শ্রীমতী রাধারানী ছদ্মনামে লিখে কুন্তলীন পুরস্কার লাভ করেন। বেশ একটি ইম্পর্টেন্ট যে তার ছদ্মনাম কি? তার ছদ্মনাম হলো শ্রীমতী রাধারানী, শ্রীমতী রাধা রানী, শ্রীমতী রাধারানী দেবী তার ছদ্মনাম। যেমন আমরা পূব পশ্চিম কবিতায় পেয়েছি, সেখানে কবির সে ছদ্মনাম, ঠিক তেমনি এখানেও প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা এই মাস্টার মহাশয় গল্পেও তাকে তার কবি পরিচিতিতে পাব তার ছদ্মনাম শ্রীমতী রাধারানী দেবী। এই নামে লিখে তিনি কুন্তলীন পুরস্কার লাভ করেছিলেন। প্রদীপ, প্রবাসী, ভারতী পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। মানসী ও মর্মবাণী পত্রিকার সহযোগী সম্পাদক ছিলেন। সাধারণত প্রশ্ন হলে এগুলো থেকে হয় যে কোন কোন পত্রিকার তিনি সম্পাদক ছিলেন, মানসী এবং মর্মবাণী। তার লেখা উপন্যাসের মোট সংখ্যা হলো চোদ্দটি। ঠিক তেমনি উপন্যাস সংখ্যা বঙ্কিমচন্দ্রেরও চোদ্দটি রয়েছে। বঙ্কিমচন্দ্রেরও চোদ্দটি উপন্যাস, মুখ প্রভাত কুমার মুখোপাধ্যায়েরও লেখা চোদ্দটি উপন্যাস। রত্নদ্বীপ উপন্যাসটি শ্রেষ্ঠ উপন্যাসের স্বীকৃতি পেয়েছে। এটির নাট্য ও চিত্ররূপও খ্যাতি লাভ করেছে। ছোট গল্পের সংখ্যা শতাধিক। মর্মবাণীতে প্রকাশিত পঞ্চাঙ্গ পঞ্চাঙ্ক নাটকটি লিখে তিনি লিখেছিলেন শ্রী জানোয়ার চন্দ্র শর্মা নামে। দেখো, শ্রী জানোয়ার চন্দ্র শর্মা নামেও তিনি মর্মবাণীতে পঞ্চাঙ্ক একটি নাটক লিখেছে। পঞ্চাঙ্ক বলতে বোঝানো হচ্ছে পাঁচটা অঙ্ক, পাঁচটা অঙ্ক যে নাটকে রয়েছে সে নাটককে পঞ্চাঙ্ক নাটক বলা হয়ে থাকে। লিখেছেন শ্রী জানোয়ার চন্দ্র শর্মা নামে। এটাও একটা তার ছদ্মনাম হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। কি লিখেছেন তিনি? শ্রী জানোয়ার চন্দ্র জানোয়ার চন্দ্র শর্মা নামে লিখেছেন। তার কিছু উল্লেখযোগ্য রচনা অভিশাপ, গল্পবীথি, সিন্দুর কৌটা, দেশি ও বিলাতি, সতীর প্রতি, রোমা সুন্দরী ইত্যাদি। সহজ সরল অনাবিল হাস্যরসের গল্প লেখক হিসেবে তিনি আজ স্মরণযোগ্য হয়ে আছেন, তিনি আজও স্মরণযোগ্য হয়ে আছেন। তাহলে তার লেখক পরিচিতি থেকে জন্ম মৃত্যু সাল তিন দুই আঠারোশো তিয়াত্তর সাল এবং মারা যান পাঁচ চার উনিশশো বত্রিশ সালে। তিনি উনিশশো তিন সালে ব্যারিস্টার হয়ে দেশে ফিরে এসেছেন। আট বছর তিনি গোয়ায় ব্যবসা করেছে, আইন ব্যবসা করেছিলেন এবং উনিশশো ষোলো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় আইন কলেজের অধ্যাপক হিসাবে নিযুক্ত হয়েছিলেন এবং ভারতী পত্রিকার মাধ্যমে তিনি সাহিত্য জীবনে প্রবেশ করেন। গদ্য রচনা করতে গিয়ে তিনি গদ্য রচনাও করেছিলেন তিনি এবং শ্রীমতী রাধারানী ছদ্মনামে কুন্তলীন পুরস্কার লাভ করেছিলেন। কুন্তলীন একটি পুরস্কারের নাম। এছাড়াও তিনি চোদ্দটি উপন্যাস রচনা করেছেন। মানসী মর্মবাণী পত্রিকার সহযোগী সম্পাদকও ছিলেন। রত্নদ্বীপ উপন্যাসটি শ্রেষ্ঠ উপন্যাসের স্বীকৃতি পেয়েছে। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে যে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা একটি শ্রেষ্ঠ উপন্যাসের নাম লেখো, উত্তর হবে রত্নদ্বীপ। বেশ, আমরা এখন মূল পাঠ নিয়ে আলোচনা করি। মূল পাঠেও অবশ্যই এটি একটি হাস্যধর্মী, আগেই বলা হয়েছে এটি একটি মজাদার গল্প। এখানে কৌতুক রস রয়েছে, কৌতুক রস সঞ্চার করাই এই গল্পের মূল বিষয়, উদ্দেশ্য। প্রথম পরিচ্ছেদ, এই প্রথম পরিচ্ছেদ দুটি পরিচ্ছেদে রচনা করা হয়েছে। দুটি পরিচ্ছেদকে দুই ভাগে বিভক্ত করে আমরা আমাদের এই ভিডিওতে এই গল্পটিকে জানব। মূল পাঠ, প্রথম পরিচ্ছেদ। কিঞ্চিদশি কিঞ্চিদধিক পঞ্চাশত বৎসর পূর্বে বর্ধমান শহর হইতে ষোলো ক্রোশ দূরে দামোদর নদীর অপর পারে নন্দীপুর ও গোসাইগঞ্জ নামক পাশাপাশি দুইটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। দেখো, কিঞ্চিদধিক পঞ্চাশ বৎসর পূর্বে, কিছুটা পঞ্চাশ বছর পূর্বে বা আগে, পূর্বে মানে আগে, বর্ধমান শহর থেকে, বর্ধমান শহরটি এখন পশ্চিমবঙ্গে অবস্থিত, পশ্চিমবঙ্গের একটি শহরের নাম, একটি জেলা শহরও বটে। বর্ধমান শহর থেকে ষোলো ক্রোশ দূরে দামোদর নদের অপর পারে নন্দীপুর ও গোসাইগঞ্জ নামক দুইটি গ্রাম ছিল। গ্রাম দুটি ছিল বর্ধিষ্ণু, মানে ক্রমাগত বেড়ে যাচ্ছে বা বাড়া, বেড়ে চলে যে, বা উন্নতি করে, উন্নতিশীল যে দেশ, যে সরি যে গ্রাম, সেই গ্রাম দুটির নাম হলো, একটা হলো নন্দীপুর আর একটা গোসাইগঞ্জ। অর্থাৎ দামোদর নদীর দুই পাড়ে দুটি বর্ধিষ্ণু গ্রাম রয়েছে। এই বর্ধিষ্ণু গ্রাম দুটির নাম একটি নন্দীপুর আর একটি হলো গোসাইগঞ্জ।
গোসাইগঞ্জ। বেশ, এবং উভয় গ্রামের সীমারেখার উপর একটি প্রাচীন সুবৃহৎ বটবৃক্ষ দণ্ডায়মান ছিল। একটা প্রাচীন সুবৃহৎ বৃক্ষ তোমার বটবৃক্ষ দণ্ডায়মান ছিল, মানে দাঁড়িয়েছিল। এখন সে গ্রাম দুখানিও নাই, বটবৃক্ষটিও নাই। দুই গ্রাম এখন দেখা এখন নেই এবং বটবৃক্ষটিও নেই। দামোদরের বন্যা সে সমস্ত ভাসাইয়া লইয়া গেছে, অর্থাৎ দামোদর নদীর বন্যা এই দুইটি গ্রাম এবং বটবৃক্ষকে ভাসিয়ে নিয়ে গেছে। তাহলে আমরা এই স্তবক থেকে জানলাম যে কিঞ্চিদধিক কিছুদিন আগে, বিশেষত পঞ্চাশ বৎসর আগে বর্ধমান শহর থেকে ষোলো ক্রোশ দূরে দামোদরের অপর পারে নন্দীপুর আর গোসাইগঞ্জ নামে দুটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। সেই দুটি গ্রামের মাঝখানে ছিল একটি সুবৃহৎ প্রাচীন বটবৃক্ষ ছিল। এখন সেই গ্রাম দুটিও নেই এবং বটবৃক্ষও নেই, কারণ এই দামোদর নদীর বন্যায় তাদেরকে ভাসিয়ে নিয়ে গেছে। ফাল্গুন মাস, এক প্রহর বেলা হইয়াছে। গোসাইগঞ্জের মাতব্বর প্রজা এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয় হুঁকা হাতে করিয়া ধূমপান করিতেছিলেন। দেখো, ফাল্গুন মাসে এক প্রহর বেলা হয়ে গেছে। গোসাইগঞ্জের মাতব্বর এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয় হুঁকা হাতে নিয়ে কি করছিলেন? ধূমপান করেছিলেন। তাহলে গোসাইগঞ্জের মাতব্বর এবং অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তানের নাম কি? শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয়। প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে ও কেনারাম মল্লিক ইহারাও বড় প্রজা। নিকটে বসিয়া এবৎসর চৈত্র মাসে বারোয়ারি অন্নপূর্ণা পূজা কিরূপভাবে নির্বাহ করিতে হইবে তাহারই পরামর্শ করিতেছিলেন। সেই হীরালাল দত্ত মহাশয়ের সঙ্গে বসে প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে এবং কেনারাম মল্লিক এরা চৈত্র মাসের বারোয়ারি অন্নপূর্ণা পূজা কেমন ভাবে করা যাবে সে নিয়ে আলোচনা করেছে, পরামর্শ করছিলেন।
পার্শ্ববর্তী নন্দীগ্রামেও প্রতি বৎসর চাঁদা করিয়া ধুমধামের সহিত অন্নপূর্ণা পূজা হইয়া থাকে। পার্শ্ববর্তী এই নন্দীগ্রামেও চাঁদা তুলে ধুমধাম করে অন্নপূর্ণা পূজা করা হয়ে থাকে। অর্থাৎ অন্নপূর্ণা বলতে এখানে এই বারোয়ারি অন্নপূর্ণা যেমন গোসাইগঞ্জেও হয়, ঠিক তেমনি নন্দীপুরেও তারা চাঁদা তুলে ধুমধাম করে করে থাকে প্রতি বৎসরে। এবৎসর গুজব শোনা যাইতেছে, উহারা অন্য বৎসরের মতো যাত্রা তো আনিবেই যাত্রা তো আনিবেই, অধিকন্তু কলিকাতা থেকে ঢপওয়ালিকেও বায়না দিয়া আসিয়াছে। ঢপ সঙ্গীত এ অঞ্চলে ইতিপূর্বে কখনো শোনা যায় নাই। এ গুজব যদি সত্য হয় তবে গোসাইগঞ্জেরও শুধু যাত্রা আনিলে চলিবে না, ঢপ আনিতে হইবে। উহারা কোন ঢপওয়ালিকে বায়না দিয়াছে সে গোপন সংবাদটুকু সংগ্রহ করিবার জন্য গুপ্তচর নিযুক্ত হইয়াছে। তাহার নামটি সঠিক জানিতে পারিলে বর্ধমানে অথবা কলিকাতায় গিয়া খবর লইতে হইবে। সেই ঢপওয়ালি অপেক্ষা কোন ঢপওয়ালি সমধিক খ্যাতি সম্পন্না এবং সেই বিখ্যাত ঢপওয়ালিকে গাওনা করিবার বায়না দিতে হইবে। ইহাতে যত টাকা লাগে লাগুক, কারণ গোসাইগঞ্জবাসীগণের এক বাক্যে ইহাই মত যে তিন পুরুষ ধরিয়া গোসাইগঞ্জ কোনো বিষয়ে নন্দীপুরের নিকট হটে নাই এবং আজিও হটিবে না। তাহলে আমরা জানতে পারলাম এখানে যে ফাল্গুন মাসে বেলা এক প্রহর হয়ে গেছে। গোসাইগঞ্জের মাতব্বর প্রজা বা স্থানীয় অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয়ের সঙ্গে প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে ও কেনারাম মল্লিক বা চৈত্র মাসের বারোয়ারি পূজা নিয়ে পরামর্শ করছেন। পাশাপাশি পার্শ্ববর্তী নন্দীগ্রাম নন্দীগ্রামও এই অন্নপূর্ণা চাঁদা তুলে ধুমধাম করে করে থাকে। এবার সে গুজবে শোনা যাচ্ছে যে নন্দীপুরেরা যাত্রা তো আনবেই, যাত্রার পাশাপাশি তারা ঢপওয়ালিকে নিয়ে আসবে, অর্থাৎ ঢপওয়ালি ঢপ সঙ্গীত গেয়ে থাকে। এই ঢপ সঙ্গীত এক ধরনের গান, যে গানে সাধারণত নতুন যাত্রার পরে নতুনভাবে একটি জোয়ার নিয়ে এসেছে, সেই ঢপওয়ালিকে নিয়ে এসেছে, নিয়ে আসবে। এই কথাটা শুনে কোন ঢপওয়ালিকে তারা নিয়ে আসবে সে সম্পর্কে জানার জন্য গোসাইগঞ্জের মানুষ গুপ্তচর নিযুক্ত করে দিয়েছে। সঠিকভাবে জানতে পারলে তারাও বর্ধমান কিংবা কলিকাতায় গিয়ে তাদের থেকে ভালো খ্যাতি সম্পন্না কোন ঢপোয়ালি আছে তাকে তারা নিয়ে আসবে, কারণ গোসাইগঞ্জবাসী কোনোদিন নন্দীপুরের কাছে হারেনি, এইবার অন্নপূর্ণা পূজার সময়ও তারা হারতে চায় না। আগামী বারোয়ারি পূজা সম্বন্ধে যখন গ্রামস্থ তিনজন প্রধান ব্যক্তির মধ্যে উল্লিখিত প্রকার গভীর ও গূঢ় আলোচনা চলিতেছিল, সেই সময় রামচরণ মণ্ডল হাঁপাইতে হাঁপাইতে সেইখানে আসিয়া পৌঁছিল এবং হাতের লাঠিটা আছড়াইয়া ফেলিয়া ধপাস করিয়া মাটিতে পড়িল। তাহার ভাবভঙ্গি দেখিয়া হীরু দত্ত সভয়ে জিজ্ঞাসা করিলেন, কি হে মোড়লের পো, অমন করে বসে পড়লে কেন, কি হয়েছে? অর্থাৎ আগামী বারোয়ারি পূজা, চৈত্র মাসে যে বারোয়ারি পূজা হবে সে সম্বন্ধে তিনজন প্রধান ব্যক্তির মধ্যে পরামর্শ চলছে, হীরালাল দাস দত্ত মহাশয় এবং কেনারাম বাচস কেনারাম মল্লিক এবং শ্যামাপদ মুখুজ্জে। সেই সময় হাঁপাতে হাঁপাতে রামচরণ মণ্ডল এসে উপস্থিত হয় এবং হাতের লাঠি আছড়ে ফেলে ধপাস করে বসে পড়ে। হিরু দত্ত সভয়ে তার এই রকম পরিস্থিতির কথা তার কাছে জানতে চাইছে। রামচরণ দুই চক্ষু কপালে তুলিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল, কি হয়েছে জিজ্ঞাসা করছেন দত্তজা, কি হতে বা আর বাকি আছে? হায় হায় হায়, কার্তিক মাসে যখন আমার জ্বর বিকার হয়েছিল তখনই আমি গেলাম না কেন? এই দেখবার জন্যে কি আমায় বাঁচিয়ে রেখেছিলি? হায় রে বিধাতা, তোর পোড়া কপাল। অর্থাৎ প্রকৃত ঘটনা না বলে রামচরণ মণ্ডল দুই চক্ষু কপালে তুলে মানে অবাক হয়ে আচমকা ভাবে দত্তজা বলতে হিরু দত্তকে বলেছে যে কার্তিক মাসে তার যখন জ্বর হয়েছিল তখনই তার মরে যাওয়া উচিত ছিল, এমন যে পোড়া কপাল এখনো তাকে বাঁচিয়ে রেখেছে। শ্যামাপদ কেনারামও ঘোর দুশ্চিন্তায় রামচরণের পানে চাহিয়া রইলেন। পানে মানে দিকে, অর্থাৎ তার এই ধরনের অবাক করা কথা শুনে শ্যামাপদ কেনারামও যেন দুশ্চিন্তায় পড়ে গিয়েছে এবং তার দিকে দেখে রয়েছে। দত্তজা বলিলেন, কি হয়েছে কি হয়েছে সব কথা খুলে বলো, এখন আসছো কোথা থেকে? বলছে যা হয়েছে সেটা খুলে বলো, কোথা থেকে এসেছো সেটাও বলতে বলেছে দত্তজা রামচরণ মণ্ডলকে।
দীর্ঘশ্বাস জড়িত স্বরে রামচরণ উত্তর করিল, নন্দীপুর থেকে। হায় হায়, শেষকালে নন্দীপুরের কাছে মাথা হেঁটে হয়ে গেল, হারে কপাল! বলিয়া রামচরণ সজোরে নিজের ললাটে করাঘাত করিল। অর্থাৎ দীর্ঘশ্বাস ফেলে রামচরণ মণ্ডল তাদের উদ্দেশ্যে বলেছে, নন্দীপুরের কাছে শেষ পর্যন্ত গোসাইগঞ্জ হেরে গেল। হ্যাঁ, তার এই দুর্ভাগ্যের জন্য সে বারে বারে কপালে, ললাটে মানে কপালে করাঘাত করতে লাগলেন। দত্ত যা জিজ্ঞাসা করিলেন, কেন কেন নন্দীপুরওয়ালারা কি করেছে? বলছি, বলার জন্যেই এসেছি। এই রোদ্দুরে মশাই এক ক্রোশ পথ ছুটতে ছুটতে এসেছি, গলাটা শুকিয়ে গেছে, মুখ দিয়ে কথা বেরুচ্ছে না, এক ঘটি জল। সে এক ঘটি জল চেয়ে বসে থাকে। দত্ত যার আদেশে অবিলম্বে এক ঘোড়া জল ও একটি ঘট আসিল। রামচরণ উঠিয়া রোয়াকের প্রান্তে বসিয়া সেই জলে হাত পা মুখ ধুইয়া ফেলিল, কিঞ্চিৎ পানও করিল। তারপর হাত মুখ মুছিতে মুছিতে নিকটে আসিয়া গভীর বিষাদে মাথাটি ঝুঁকাইয়া রাখিল। মানে তার এমনই পরিস্থিতি হয়েছে যে যেন গভীর বিষাদ শোকে পরিণত হয়েছে, সে মাথা ঝুঁকিয়ে যেন শোক প্রকাশ করছে। হিরু দত্ত বলিলেন, এবার বলো কি হয়েছে, আর দগ্ধে মেরো না বাপু, আর দগ্ধে মেরো না বাপু। অর্থাৎ এতক্ষণ ধরে তো তার প্রকৃত কথাটাই বলছে না, তারা উদ্গ্রীব হয়ে আছে যে কি ঘটনা ঘটেছে, নন্দীপুররা কি করেছে সেটাই সে জানতে চাইছে, সে অপেক্ষা করতে পারছে না। রামচরণ বলিল, কি হয়েছে? যা হবার নয় তাই হয়েছে, বড় বড় শহরে যা হয় না নন্দীপুরে তাই হয়েছে। এসব পাড়া গায়ে কেন কখনো যা স্বপ্নে ভাবেনি তাই হয়েছে। তারা হুসকুল বসিয়েছে। অর্থাৎ নন্দীপুরের নন্দীপুর নন্দীপুরেরা নন্দীপুরের গ্রামবাসীরা তারা হুসকুল বসিয়েছে। তিনজনেই সমবেত স্বরে জিজ্ঞাসা করিলেন, সে কি আবার হুসকুল কি? রামচরণ বলিল, আরে ছাই, আমি কি জানতাম আগে হুসকুল কার নাম? আজ না শুনলাম ইঞ্জিরি পড়ার পাঠশালাকে হুসকুল বলে। অর্থাৎ এখানে স্কুলকে হুসকুল বলেছে। সে ইংরেজি পড়ার একটি পাঠশালা নন্দীপুরেরা তাদের গ্রামে খুলেছে, যেটা গ্রামে সচরাচর আগে দেখা যায়নি। অর্থাৎ ইঞ্জিরি বলতে এখানে ইংরেজিকে বলা হয়েছে।
তার উচ্চারণের এই পার্থক্যটি এসেছে। ইংরেজি পড়ানোর পাঠশালাকে ইংরেজি পড়ানোর পাঠশালাকে হুস্কুল বা স্কুল বলেছে। দত্তজা বলিল, ওহ, স্কুল খুলেছে বুঝি? হ্যাঁ গো হ্যাঁ, তাই খুলেছে। একজন মাস্টার একজন মাস্টার নিয়ে এসেছে। ইঞ্জিরি পাঠশালের গুরু মহাশয়কে নাকি মাস্টার বলে। দাশু ঘোষের চণ্ডী মণ্ডপে স্কুল বসেছে। স্বচক্ষে দেখে এলাম, মাস্টার বসে দশ বারো জনের ছেলেকে ইঞ্জিরি পড়াচ্ছে। অর্থাৎ সে নন্দীপুরে গেছে, নন্দীপুরে দাশু ঘোষের চণ্ডী মণ্ডপে একজন মাস্টার মহাশয় দশ বারো জন ছেলে নিয়ে ইংরেজি পড়াচ্ছে, দশ বারো জন ছাত্র নিয়ে সেখানে ইংরেজি পড়াচ্ছে। কোথায় বসেছে সেই পাঠশালাটি? দাশু ঘোষের চণ্ডী মণ্ডপে বসেছে। হিরু দত্ত একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া গালে হাত দিয়া বসিয়া ভাবিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে জিজ্ঞাসা করিলেন, মাস্টার কোথা থেকে এসেছে তা কিছু শুনলে? অর্থাৎ হিরু দত্ত এই প্রথম স্কুল বসানোর খবর শুনে হতভম্ব হয়ে গিয়েছে এবং জিজ্ঞাসা করেছে যে মাস্টার মহাশয়কে কোথা থেকে নিয়ে এসেছে, সেটি সে কিছু জানতে পেরেছে কিনা সেটি জানতে চেয়েছে দত্তজা। সব খবরই নিয়ে এসেছি, বর্ধমান থেকে এনেছে বামুনের ছেলে হারান চক্রবর্তী। তাহলে নন্দীপুরের যে স্কুল বসেছে সেই নন্দীপুরের স্কুলের মাস্টার মহাশয়ের নাম হারান চক্রবর্তী। হারান চক্রবর্তী, তার বাড়ি হচ্ছে বর্ধমান জেলায়। বর্ধমানের মাস্টার মশাই তিনি, তিনি বামুন। সব খবরই তিনি নিয়ে এসেছেন। তিনি পান পনেরো টাকা মাইনা, হ্যাঁ তিনি পান পনেরো টাকা মাইনা এবং বাসা খোরাক রয়েছে, আর পান বাসা এবং খোরাক, অর্থাৎ থাকা খাওয়াটাও তার রয়েছে। সব খবরই নিয়ে এসেছি। বাহিরে এই সময় একটা কোলাহল শোনা গেল। পরক্ষণেই দেখা গেল পিল পিল করিয়া লোক সদর দরজা দিয়া প্রবেশ করিতেছে। রামচরণ পথে আসিতে আসিতে নন্দীপুরের হস্তে গোসাইগঞ্জের এই অভূতপূর্ব পরাভব মানে হেরে যাওয়া, পরাভব মানে হেরে যাওয়া সংবাদ প্রচার করিয়া আসিয়াছিল। সকলে আসিয়া চিৎকার করিয়া নানা ছন্দে বলিতে লাগিল, এ কি সর্বনাশ হলো, নন্দীপুরের হাতে এই অপমান, আমাদের স্কুল খোলাবার এখন কি উপায় হবে?
হিরু দত্ত সেই রোয়াকের বারান্দায় দাঁড়াইয়া উঠিয়া হাত নাড়িয়া বলিতে লাগিলেন, ভাই সকল, তোমরা কি মনে করেছ তিন পুরুষ পরে আজ গোসাইগঞ্জ নন্দীপুরের কাছে হটে যাবে? কখনোই না। এ দেহে প্রাণ থাকতে নয়। আমরাও স্কুল খুলব। ওরা বা কি স্কুলই খুলেছে, আমরা চতুর্গুণ ভালো স্কুল খুলব। তোমরা শান্ত হয়ে ঘরে যাও। আজই খাওয়া দাওয়া করে আমি বেরুচ্ছি। কলকাতার যাবার রেল খুলেছে, আর তো কোনো ভাবনা নেই। আমি কলকাতায় গিয়ে ওদের চেয়ে ভালো মাস্টার নিয়ে আসব। ওরা পনেরো টাকা দিয়ে মাস্টার এনেছে, আমরা পঁচিশ টাকা মাইনে দেব। ওদের মাস্টার পড়াতে পারে এমন মাস্টার নিয়ে আসব। আজ থেকে এক হপ্তার মধ্যে আমি এই চণ্ডী মণ্ডপে স্কুল বসাবো, বসাবো, বসাবো। তিন সত্যি করলাম। এখন যাও, তোমরা বাড়ি যাও, স্নানাহার করো করো গিয়ে। জয় গোসাইগঞ্জের জয়, জয় হিরু দত্তের জয়। সল্লাসে চিৎকার করিতে করিতে তখন সেই জনতা প্রস্থান করিল। তাহলে দেখা গেল রামচরণ মণ্ডল সমস্ত খবরই নিয়ে এসেছে যে নন্দীপুরের মাস্টারমশাই হলেন হারান চক্রবর্তী, সে বর্ধমানের বামুনের ছেলে, তাকে পনেরো টাকা বাসা এবং খোরাকের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। পাশাপাশি আসার সময় রামচরণ গ্রামের সবাইকে বলে এসেছে যে নন্দীপুরের কাছে গোসাইগঞ্জ এবার হেরে গেল, কারণ নন্দীপুরেরা অলরেডি একটি ইংরেজি পড়ার স্কুল খুলেছে। এই কথা শুনে গ্রামের সকলেই এসে হাজির হয়েছে অভিভাবক স্থানীয় হিরু দত্তের কাছে, এবং হিরু দত্ত শেষ পর্যন্ত সকলকে আশ্বস্ত করে এবং তিন সত্যি করে প্রতিজ্ঞা করে বলেছে তাদের থেকে পঁচিশ টাকা মাইনে এবং পঁচিশ টাকা মাইনে এবং কলকাতা থেকে কলকাতা থেকে মাস্টার মশাই নিয়ে আসবে, যে মাস্টার মশাই এই নন্দীপুরের মাস্টার মশাইকেও পড়তে পড়াতে পারবে, এমন মাস্টার মশাই সে কলকাতা থেকে নিয়ে আসবে, সে রেল করে কলকাতায় যাবে। এই পর্যন্তই আমরা আজকের প্রথম পর্বে আলোচনা করে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে দ্বিতীয় পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। আশা রাখছি তোমরা প্রত্যেকেই সঙ্গে থাকবে। তবু শেষ করার আগে এই মূল অংশটি একটু মূল অংশটির সারসংক্ষেপ তোমাদের বলে রাখি। মূল পাঠের প্রথম পরিচ্ছেদে বলেছে, পঞ্চাশ বছর পূর্বে বর্ধমান শহর থেকে ষোলো ক্রোশ দূরে দামোদর নদীর অপর পারে নন্দীপুর এবং গোসাইগঞ্জ নামে দুটি বর্ধিষ্ণু গ্রাম ছিল। এই দুই গ্রামের মাঝখানে একটি সীমারেখার জন্য নির্দেশকারী বটবৃক্ষ আছে। এখন বটবৃক্ষ এবং দুই গ্রাম কোনোটিই নেই, দামোদরের বন্যায় ভেসে গিয়েছে। ফাল্গুন মাসে গোসাইগঞ্জের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান শ্রীযুক্ত হীরালাল দাস দত্ত মহাশয়ের সঙ্গে প্রতিবেশী শ্যামাপদ মুখুজ্জে এবং কেনারাম মল্লিকেরা যখন আগামী অন্নপূর্ণা পূজার আয়োজনের কথোপকথন করছে, ঠিক ওই সময় জানতে পারে নন্দীপুরেরা নন্দীপুর গ্রামের মানুষেরা এবার অন্নপূর্ণা পূজার সময় যাত্রার পাশাপাশি তারা ঢপওয়ালিকে নিয়ে আসবে এবং কোন ঢপওয়ালিকে নিয়ে আসবে তার জন্য গোসাইগঞ্জের মানুষ গুপ্তচর লাগিয়ে দিয়েছে, যাতে তাদের থেকেও আরো ভালো ঢপওয়ালিকে তারা নিয়ে আসতে পারে। কারণ তিন পুরুষ ধরে তিন পুরুষ ধরে তারা নন্দীপুরের কাছে হেরে যায়নি, এবারও হারতে চায় না। এরপর হঠাৎ করে রামচরণ মণ্ডল এসে উপস্থিত হয় এবং হন্তদন্ত হয়ে জানায় যে তারা নতুন করে একটি ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করেছে। সেখানে দশ বারো জন ছাত্র নিয়ে একজন মাস্টার মশাই মাস্টার মশাই হারান চক্রবর্তী সেখানে ইংরেজি পড়াচ্ছে। এই কথা শুনে গ্রামের সকলেই হিরু দত্ত মহাশয়ের কাছে এসে উপস্থিত হয় এবং তাদের থেকেও ভালো কিছু করা যায় কি না সেই দাবি জানায় এবং হিরু দত্ত মহাশয়কেও মহাশয় সবাইকে আশ্বস্ত করে তাদের থেকেও ভালো মাস্টার মশাই কলকাতা থেকে নিয়ে আসবে এই প্রতিজ্ঞা করে এবং সকলকে আশ্বস্ত করে বাড়ি পাঠিয়ে দেয় এবং জনতা সবাই প্রস্থান করে। প্রস্থান মানে সেখান থেকে স্থান ত্যাগ করে। এই পর্যন্তই আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করেছি। হ্যাঁ, আশা রাখি তোমরা প্রত্যেকেই ভিডিওটি উপভোগ করেছো। তা সত্ত্বেও যদি কোনো সংশয় থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ সবাইকে।